বাবলু বিশ্বাস মহাশয়, প্রসেনজিৎ বেরা মহাশয় এবং ইন্দু পাত্র, ধন্যবাদ জানাই। ওনারা প্রত্যেক বছরের ন্যায় এবছরে এসছে আমাদের এই সুন্দর অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। ধন্যবাদ জানাই ওনাদেরকে। ওনারা প্রত্যেক বছর আমাদের জাজমেন্টে হয়ে থাকেন, এবছরও ওনারা আছেন। জাজেসদের উদ্দেশ্যে বলবো, পুজো মন্দিরের সামনে যে কল রয়েছে ওই কলের গোড়ায় একটু দৃষ্টি রাখবেন। পুজো মণ্ডপের সামনে একটা টিউবওয়েল রয়েছে, ওই টিউবওয়েলের সামনে একটু দৃষ্টি রাখবেন। জাজেসদের উদ্দেশ্যে বলছি, ওখানে একটা জলসংকটের ছদ্মবেশ রয়েছে, জলসংকটের ছদ্মবেশ রয়েছে। মাঠের মধ্যে দেখতে পাচ্ছেন রয়েছে বৃক্ষরোপণ এবং রয়েছে পাগলা ভোলে বাবা, সেই সঙ্গে রয়েছে বেদিনী এবং রয়েছে রানার ছুটেছে লণ্ঠন নিয়ে। দেখতে পাচ্ছেন রয়েছে কৃষ্ণ এবং মীরা, খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে কৃষ্ণ এবং মীরা। এবং রয়েছে বউয়ের সাথে তর্ক বিতর্ক করলে যেটা হয় স্বামীর সাথে, সেটাই রয়েছে, দেখতে পাচ্ছেন। রয়েছে আজকালকার আমাদের নেতৃত্ব দিচ্ছেন, আমাদের নেতৃত্ব যেটা রয়েছে ছদ্মবেশের মধ্যে ভোট দেবেন এরকম কিছু একটা নিয়ে রয়েছে। এবং রয়েছে আদিবাসী,
কলের কাছে যা, কলের কাছে যা, কলের কাছে যা, ভোটটা আমাকে দে, কলের কাছে যা, আমি ঠিক করে দেবো ওখানে।
সেই সঙ্গে রয়েছে কৃতবাস।
জলের সাথে।
দেখতে পাচ্ছেন একটা রুটি ঝোলানো আছে উপরে এবং গলায় শিকল দিয়ে বাঁধা, রুটিটাকে খাওয়ার চেষ্টা করছে কৃতবাস। জাজেসদের উদ্দেশ্যে জানাই, মন্দিরের সামনে যে টিউবওয়েলটি রয়েছে টিউবওয়েলের সামনে একটু দৃষ্টিপাত করতে, কারণ ওইখানে কিছু ছদ্মবেশ রয়েছে, জলসংকট। একটা টিউবওয়েল থেকে জল না পড়লে প্রতিবেশীর যে অসুবিধাটা হয় সেটা তুলে ধরেছে জলসংকট। খুব সুন্দর একটা প্রতিভা দেখিয়েছে জলসংকট।
আজকের এই ছদ্মবেশ থেকে বেছে নেওয়া হবে বিশেষ তিনজনকে, আকর্ষণীয় পুরস্কারে পুরস্কৃত করা হবে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। এবং যে সমস্ত ছদ্মবেশী এসেছে তারা কিন্তু সবাই সান্ত্বনা পুরস্কার পাবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় ছাড়া বাকি যারা থাকবে তারা সবাই সান্ত্বনা পুরস্কার পাবে।
ওই আর করতে হবে না, কেউ নেই, ওই পালিয়েছে।
ভোটের প্রচারে বেরিয়েছে ভোটের প্রার্থী, আপনারা দয়া করে ওনাকেই ভোটটা দেবেন সবাই। দর্শনার্থীদের উদ্দেশ্যে বলছি, ওনাকেই ভোটটা দেবেন দয়া করে। আমাদের এবছরের প্রার্থী, ছদ্মবেশীদের মধ্যে প্রার্থী। সমস্ত ছদ্মবেশীদের জানাই ধন্যবাদ। এবছরের প্রার্থীকে কলের গোড়ায় নিয়ে যাওয়া হচ্ছে জলসংকট দেখানোর জন্য। জোরদার একটা হাতে তালি হয়ে যাক, জোরদার একটা হাতে তালি, জোরদার একটা হাতে তালি হয়ে যাক। প্রার্থীকে নিয়ে যাওয়া হচ্ছে কলের গোড়ায় জলসংকট দেখানোর জন্য। মানুষ যেভাবে কষ্টের মধ্যে রয়েছে একটা কলে জল না আসার কারণে, সেটা প্রার্থীকে দেখানো হচ্ছে। প্রার্থী যেন এবারে ভোটে জিতলে ওই কলটি মেরামত করে দেন।
ওই ওই আমার চশমা রে ভাই, 1200 টাকা দাম ভাই। পুরো আকাশের সাইডে আউট।
হ্যালো, আমাদের ছদ্মবেশ এইমাত্র শেষ হলো। ছদ্মবেশীদের উদ্দেশ্যে বলছি, তোমরা ফিরে যেতে পারো। ছদ্মবেশীদের উদ্দেশ্যে বলছি, তোমরা ফিরে যেতে পারো।